আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকে আমরা আমাদের 650 টাকার রেডি 650 টাকার শোরুমের মধ্যে আছি। আমাদের যেই শোরুমটার মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে সব কালেকশন পাবেন আপনারা, সব রিজনেবল ড্রেসের কালেকশন থাকবে আমাদের 650 টাকার এই চারটা শোরুমে। এবং আপনারা অনেকে আছেন যারা নতুন উদ্যোক্তা, যারা বিজনেসের জন্য আপনারা হোলসেল ড্রেস নিতে চান, তো তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটার মধ্যে কিছু কালেকশন দেখাবো। আপনারা এই কালেকশনগুলো দিয়ে আজকে যে কালেকশনগুলো আমরা এই ভিডিওটার মধ্যে দেখাবো, এই কালেকশন দিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। মানে সব রেঞ্জের কালেকশন থাকবে আমাদের এখানে। আপনারা সব রেঞ্জের, মানে mid range, low range, even high range, সব রেঞ্জের কালেকশন আপনারা পাবেন। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, আমি ফার্স্টে কিছু কালামকারী ড্রেসের কালেকশন দেখাই। এই ড্রেসগুলা, এগুলা প্রত্যেকটা ড্রেস হচ্ছে 100% কটন। এগুলা আপনারা অনেকে যারা বাসা বাড়িতে ব্যবসা বিজনেস করেন বা যারা অনলাইন পেজ বিজনেস করেন, ছোট উদ্যোক্তা যারা আছেন, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো 100% সুইচ কটনের কালামকারী ড্রেস। এই ড্রেসগুলা আমরা পূর্ণিমা শাড়ি এইগুলো অফারে দিচ্ছি আপনাদেরকে। ধরো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকায়। আমি এই যে প্রাইসটা বলছি, এগুলা 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস নিতে পারবেন। যারা একটু হোলসেল নেবেন, যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। হোলসেলের ক্ষেত্রে প্রাইস কিন্তু কিছুটা কম থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এবং এই যে এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। এই যে এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্টের কাপড়টা থাকবে 100% কটন। এটা প্যান্ট, এটা 100% কটন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। এখানে অনেক ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন। আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন, এখানে হাজার হাজার ডিজাইন আপনাদের জন্য রাখা। এগুলো সব কটনের মধ্যে, এগুলা কালামকারীর ড্রেস, এগুলা কালামকারীর ড্রেসের কালেকশন থাকবে। আমরা এই কালামকারীর ড্রেসগুলো আপনাদেরকে মাত্র 550-তে দিচ্ছি, 550 টাকায়। এই যে ডিজাইন দেখেন, যারা হোলসেল নেবেন, যারা ঢাকার বাইরে থেকে অনেকে আছেন, যারা ঢাকার বাইরে থেকে আসতে চান, যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারাও নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে এই পাঁচটার মধ্যে দেখেন। এগুলো সব 550 টাকা অফার থাকবে, সব 550 টাকা অফার। প্রচুর পরিমাণের ড্রেস, প্রচুর পরিমাণের। এবং এগুলার পাশাপাশি এখানে এই পাঁচটার মধ্যে দেখেন, এগুলা কিন্তু জয়পুরি প্যাটেল, যেটা হচ্ছে কটনের জগতের সবচেয়ে ভালো মানের কোয়ালিটির ড্রেস হচ্ছে এটা। এটা জয়পুরি প্যাটেলের মধ্যে। এই জয়পুরি প্যাটেল ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এগুলা রাফ ইউজের জন্য খুবই বেস্ট এবং খুবই পারফেক্ট একটা কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে, এটা জয়পুরি প্যাটেলের মধ্যে, এটা জয়পুরি প্যাটেলের মধ্যে 100% কটন। এটা 100% কটন, 100% কটনের মধ্যে থাকবে। এবং এগুলোর প্রত্যেকটা জয়পুরি প্যাটেলের সাথে প্যান্ট অ্যাটাচ করা থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা থাকবে। আর আমরা এই জয়পুরি প্যাটেল গুলো আপনাদেরকে মাত্র 650-তে দিচ্ছি, 650 টাকায়। জয়পুরি প্যাটেলেরও অনেক ডিজাইন থাকবে এই পাশটার মধ্যে। হ্যাঁ, এখানে দেখাও, এই যে এই রটার মধ্যে দেখেন, এগুলো সব আমরা জাস্ট স্যাম্পল রাখছি আপনাদের জন্য। আপনারা শোরুমে আসলে ডিজাইন, কালার আরো অনেক কালেকশন থাকবে। এই যে এগুলো সব জয়পুরি প্যাটেল, অরিজিনাল জয়পুরি প্যাটেল, এগুলো 650-তে দিচ্ছি। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কিন্তু আপনাদের সবার রিকোয়েস্টের যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল মাইসুরি ফোর পিস। এই মাইসুরি ফোর পিসের কালেকশনটা আমাদের এই পাঁচটার মধ্যে থাকবে। এবং আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু এই মাইসুরি ফোর পিস যেটা বাইরে সেল করে 800-1000 টাকা, আমরা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এগুলো four piece collection, 100% digital, 100% digital, আড়াই সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। এগুলো আমরা আপনাদেরকে 650-তে দিচ্ছি, মাত্র 650 টাকায়। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার, এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার। এবং দোপাট্টা দেখেন কত বড়, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা থাকবে। এই যেটা দোপাট্টা অনেক বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়। এগুলা মাইসুরি ফোর পিস, এগুলার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 650। এই যে এখানে কালার থাকবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কালার পাবেন। এই যে একটা, এই কালারটা খুব সুন্দর, সরিষা হলুদ টাইপের একটা colour, original Mysuri four piece, original Mysuri four piece collection. এগুলা কালার থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আমরা এই মাইসুরি গুলা দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। এবং এই পাঁচটার মধ্যে আমি দেখাই আপনাদেরকে, এই পাঁচটার মধ্যে বিবেকের ড্রেসগুলা থাকবে, যেগুলো 1800-2000 টাকার ড্রেস, বিবেকের ড্রেস এগুলা। এগুলো হচ্ছে বিবেকের ড্রেসগুলা, এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা থাকবে, মানে বডিটার মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে, আড়াই সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস 100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে, 100% ডিজিটাল। এটা দেখেন ফ্রন্ট সাইড, এগুলো 1800-2000 টাকার ড্রেস, বিবেকের ড্রেস এই ড্রেসগুলা। কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই ড্রেসগুলা মাত্র 1000 টাকায় দিচ্ছি, মাত্র 1000 টাকায় দিচ্ছি। যারা হোলসেল নেবেন, হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এটা হচ্ছে প্যান্ট এবং এই যে দোপাট্টায় কাজ করা, দোপাট্টার মধ্যেও কাজ করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, আড়াই সুতার কাজ, ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ করা। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। এগুলো সব দামি দামি, যেটা 1800-2000 টাকার ড্রেসগুলা, 1800-2000 টাকার এই ড্রেসগুলা, আমরা এই ড্রেসগুলা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। এখানে আসো তুমি, সাইড দিয়ে দোপাট্টাটা খোলো, এখানে আসো। এই যে এটা দেখেন, রেইনবো একটা কম্বিনেশন থাকবে ড্রেসটার মধ্যে, সম্পূর্ণ রেইনবো একটা কম্বিনেশন। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইড স্লিভের প্যানেলটা আলাদা থাকবে। এবং দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা এবং ড্রেস কত সুন্দর, দোপাট্টা এবং ড্রেসটা দেখেন কত সুন্দর, 100% ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেক এগুলোর মধ্যে অনেক কালার, অনেক ডিজাইন থাকবে। আমি আজকে এই ভিডিওটার মধ্যে আমাদের 650 টাকার শোরুমগুলোর মধ্যে কি কি অফার থাকবে, কি কি কালেকশন আপনারা পাবেন, আমি এই কালেকশনগুলো আজকে এই ভিডিওটার মধ্যে দেখাবো। অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এই যে এগুলো সব বিবেকের ড্রেসগুলো 100% সুইচ কটনের, এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, আড়াই সুতার কাজ করা। প্রত্যেকটা ড্রেস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা। এই পাঁচটার মধ্যে দেখে আমি, এই পাঁচটার মধ্যে অরিজিনাল যারা প্রিমিয়াম জমজমের লোন কটন চান, এই পাঁচটার মধ্যে দেখেন এগুলো সব জমজমের লোন কটনের, মানে একাধিক কালেকশন, এখানে একাধিক কালেকশন, এখানে প্রচুর ডিজিটাল লোন কটনের কালেকশন থাকবে। এগুলো পিওরের মধ্যে যারা একদম 100% প্রিমিয়ামটা যারা চান, 100% প্রিমিয়ামটা যারা চান, এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা দেখেন, এটা খুবই সুন্দর গ্রিন কালারের মধ্যে 100% ডিজিটাল। এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল খুবই সুন্দর। এগুলা ডিজিটাল লোন কটন, জমজমের সুইচ কটন গুলা আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে মাত্র 900-এ দিচ্ছি। ইভেন আমাদের 650 টাকা কিন্তু জমজমের লোন কটন থাকবে। এই যেটা দোপাট্টা, এটা দোপাট্টা, দোপাট্টা অনেক বড়, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়, 100% ডিজিটালের জমজমের লোন কটন এগুলা। এই লোনগুলো আমরা 900-এ দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টা খুলো সাইড দিয়ে, এই যেটার কালারটা দেখেন পিচ কালার, এটা সম্পূর্ণ পিচ কালার প্যান্ট এবং দোপাট্টা অনেক বড় থাকবে এগুলার। এই যেটা দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়। এই যে এটা হচ্ছে দোপাট্টা। এগুলো আমরা 900-এ দিচ্ছি। এগুলোও কিন্তু হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে, যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এই ডিজাইনটা হচ্ছে ভাইরাল, ঠিক এটা কত? এটা এই যে এই ডিজাইনটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, এটা এই ডিজাইনটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, এটা সম্পূর্ণ ইউনিক। এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার। প্রত্যেকটা লোন কটনের ড্রেস 100% জমজমের লোন কটন, এগুলো একদম 100% লোনটা 100% পিওরের মধ্যে থাকবে এটা। এগুলোর মধ্যে দেখেন অনেক ডিজাইন, অনেক ড্রেস, অনেক ডিজাইন, অনেক ড্রেস এগুলোর মধ্যে শোরুমে আসলে দেখতে পারবেন। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক একটা প্রিন্ট করা, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, 100% ডিজিটাল। খোলো দোপাট্টা খোলো, এই যে এখানে, এই যে এটা 100% ডিজিটালের মধ্যে। এখানে জমজমের লোনের অনেক ডিজাইন থাকবে দেখেন, এগুলো সব জমজমের লোন ডিজাইন গুলা আমরা এগুলা 900-এ দিচ্ছি এবং এগুলাও কিন্তু হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে, এগুলাও হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, 900, মাত্র 900 টাকায়। এই যে ডিজাইনের কমতি নেই, হাজার হাজার কালেকশন আছে, শোরুমে আসলে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন। এবং এই শোরুমটার মধ্যে দেখাই, এই শোরুমটার মধ্যে আপনারা কি কি কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে 550 টাকার সব ড্রেস রাখা আপনাদের জন্য। এখানে সব দামি দামি ড্রেস, কটনের ড্রেস, এগুলা 550-তে দিচ্ছি আমরা। যারা হোলসেল নেবেন, বিজনেসের জন্য যারা নেবেন তাদের জন্য প্রাইস কিছুটা কম থাকবে, এগুলা 550-তে, মাত্র 550। এখানে অনেক ডিজাইন দেখেন, হাজার হাজার ড্রেস এখানে, এখানে হাজার হাজার ড্রেস রাখা আছে আপনাদের জন্য। একটা থাম্বনেল ওই করুন, হ্যাঁ, এখানে হাজার হাজার ড্রেস আছে আপনাদের জন্য, সব আমরা আপনাদেরকে মাত্র 550 টাকা দিচ্ছি, মাত্র 550-তে থাকবে এই প্রত্যেকটা ড্রেসগুলা। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন থাকবে এগুলা।
এই যে ডিজাইন দেখেন, এগুলা অনেক অনেক ডিজাইন এখানে, সব 550 টাকায়, সব 550 টাকায় দিচ্ছে এগুলা। এই যে এই পাঁচটার মধ্যে 550 টাকার ড্রেস থাকবে। প্লাস আমি ভিতরেও দেখাই কি কি কালেকশন পাবেন আপনারা আমাদের এই শোরুমের মধ্যে। এটার মধ্যে নতুন আরেকটা ড্রেসের কালেকশন আসছে আমাদের, যেটা স্টোনের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজ করা, স্টোন দিয়ে কাজ করা আছে। এই যেটার কালারটা দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 650-তে না, 650। এটার প্রাইস দিচ্ছি মাত্র 650। ডিজাইনটা দেখেন, স্টোনের কাজ করা আছে এটার, এটা ড্রেসটার মধ্যে স্টোনের কাজ, গলার প্যানেলে স্টোনের কাজ করা। এই ড্রেসগুলো আপনারা চাইলে নিতে পারেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট, এগুলা 650, 650। এই যে এগুলো সব কাজ করা। এটা এই যে ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন ডিজাইনটা কি, এই যে অনেক সুন্দর একটা ডিজাইন, ফ্যাশনেবল একটা ডিজাইন এটা। এই ড্রেসগুলো আমরা 650 টাকায় দিচ্ছি। এগুলাই বাইরে থেকে নিতে গেলে 1300-1400 লাগবে, 1300-1400 টাকা লাগবে, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়? 650 টাকায়। দেখেন ডিজাইন দেখেন, ডিজাইনের কমতি নেই, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। আমাদের শোরুম ভর্তি কালেকশন, শোরুমে আসলে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন ইনশাআল্লাহ আপনাদের জন্য রাখা। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা একটু শেডের মধ্যে থাকবে, সম্পূর্ণ সুইচ কটনের। এখানে অনেক ডিজাইন আছে দেখেন, এগুলা এখানে অনেক ডিজাইন আছে, সব কিন্তু স্টোনের কাজ। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে স্টোনের কাজ। এগুলো 1000-1200 টাকার ড্রেস, এগুলো 1000-1200 টাকার ড্রেসগুলো। এই ড্রেস এটা 1200 টাকার ড্রেস, কিন্তু এটাও অফারে, সব 650-এ, সব 650-এ। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে আপনারা অনেকে আছেন বাটিকের ড্রেস পছন্দ করেন, বাটিকের ড্রেসের কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। এই যে বাটিকের ড্রেস আছে এই পাঁচটার মধ্যে, মাশালের একটা ড্রেস থাকবে সিলেক্টিভ ডিজাইনের। এই ড্রেসটা খুবই ভাইরাল বর্তমানের। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা কত টাকায়? 900 টাকায়, মাত্র 900-এ থাকবে এই ড্রেসটা। ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সিলেক্টিভ ডিজাইন মাশালের ড্রেস, 1800 টাকার ড্রেস, এটার প্রাইস দিচ্ছে মাত্র 900 টাকায়। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।